WBCS বিগত পনেরো বছরের চ্যাপ্টার ভিত্তিক যে ক্লাস শুরু করেছিলাম, আজকে নতুন একটা চ্যাপ্টার দেখব যে মৌর্য যুগ। মৌর্য যুগ থেকে WBCS পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো এসছে সেগুলো এক জায়গায় তুলে ধরা হচ্ছে। দেখো, প্রথম যে নিম্নলিখিতদের মধ্যে কে বলেছিলেন সমস্ত প্রজা আমার সন্তান এবং তাদের সুখই আমার সুখ, সেটা বলেছিলেন সম্রাট অশোক। তোমরা জানো যে সম্রাট অশোক কিন্তু বিভিন্ন জনহিতকর কার্যের জন্য তিনি যে বিখ্যাত ছিলেন এবং তিনি কিন্তু এই উক্তিটি তারই তিনিই করেছেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে নিম্নলিখিতের মধ্যে কে তার রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্রতে স্থানান্তরিত করেছিলেন? তো কে করেছিলেন? সেটা করেছিলেন উদয় বা উদয়ন। তো এখানে তোমরা জেনে রাখো যে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন যে দেয়, অনেক সময় দেয় যে উদয়ন যে পাটলিপুত্র দেখতে পাচ্ছ রাজগৃহ থেকে কিন্তু তিনি পাটলিপুত্রতে স্থানান্তরিত করেছিলেন। তো এই পাটলিপুত্র নগরটা কিন্তু এই উদয় বা উদয়নই কিন্তু নির্মাণ করেছিলেন। এটা কিন্তু বহুবার বিভিন্ন পরীক্ষা প্রশ্ন এসেছে, এমনকি রেলের পরীক্ষাতেও এসেছে। এবং এই পাটলিপুত্র বর্তমানে কোথায় রয়েছে? সে বর্তমানে পাটনাতে, যেটা বিহারের রাজধানী রয়েছে। নেক্সট, বিম্বিসার যে রাজধানী রাজগৃহ, যেটা প্রথম যে রাজধানী ছিল রাজগৃহ দেখতে পাচ্ছ, সেই রাজগৃহটা কে তৈরি করেছিলেন? সেটা করেছিলেন বিম্বিসার, ঠিক আছে। তো বিম্বিসার করেছিলেন, বিম্বিসার বুদ্ধের সমসাময়িক, এটা আমরা আগের দিনই দেখেছিলাম, বহুবার পরীক্ষায় কিন্তু পিএসসি পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছে।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা, টেক্সট বুকে কিন্তু অনেকটা প্রাইস ড্রপ হয়েছে। এক বছরে যারা পাসপোর্ট নিতে চাও মাত্র তিনশো পঁচানব্বই টাকা কিন্তু পেয়ে যাবে এবং এটা কিন্তু আজকে রাত্রির বারোটা পর্যন্তই রয়েছে। রাত্রির বারোটার পর আবার কিন্তু এটা সাতশো নিরানব্বই টাকায় আগের প্রাইসে ফিরে যাবে। এক বছরের জন্য যারা বিভিন্ন পরীক্ষার প্রিপারেশন নিতে চাও অবশ্যই সাবস্ক্রিপশনটা নিতে পারো। নিচে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে গেলে কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। নেক্সট, WBCS দু হাজার সালে যে প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? তো এখানে উত্তর হয়ে যাবে অপশন এ চন্দ্রগুপ্ত মৌর্য। দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যকে প্রথম ঐতিহাসিক সম্রাট বলে, অনেকে কিন্তু মহাপদ্মনন্দকে বলে, কিন্তু মহাপদ্মনন্দকে উত্তর ভারতের ঐতিহাসিক সম্রাট যদি বলা হয় তখন কিন্তু মহাপদ্মনন্দকে বলা হবে, কারণ মহাপদ্মনন্দর যে জায়গাটা ছিল, মানে অর্থাৎ তিনি যে জায়গাটা সাম্রাজ্য বিস্তার করতেন সেটা কিন্তু পুরোপুরি ভারতবর্ষের মানে একদম উত্তর দিকটা কিন্তু বেশি বেশ ছিল, ঠিক আছে। তো কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু একটা সামগ্রিক যে সাম্রাজ্য কিন্তু স্থাপন করেছিলেন এবং তার জন্য কিন্তু তাকে প্রথম ঐতিহাসিক সম্রাট বলা হয়, ঠিক আছে। তো মাথায় রাখবে, প্রথম ঐতিহাসিক সম্রাট হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। আর এখানে দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নেবো যে গ্রিক ভাষায় চন্দ্রগুপ্তকে কী বলা হয়? স্যান্ডাকোট্টাস। অনেক সময় এইভাবে প্রশ্ন আসে যে স্যান্ডাকোট্টাস কাকে বলা হয়, সেটা চন্দ্রগুপ্ত মৌর্যকে বলা হয়। আচ্ছা, এটা তো একদম পিএসসির মানে একদম বস্তা পচা একটা প্রশ্ন যে কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়, সেটা হচ্ছে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। এবং এই প্রশ্নটা যে মেন্সে দিয়েছিল যে কে এই যে নেপোলিয়ন, ভারতের নেপোলিয়ন, এটা কে আখ্যা দিয়েছিলেন, সেটা দিয়েছিলেন ভিনসেন্ট স্মিথ, ঠিক আছে, ভি এ স্মিথ বা ভিনসেন্ট স্মিথ তিনি কিন্তু দিয়েছিলেন। এক্সট্রা ইনফরমেশনে মাথা রাখবে। নেক্সট, ইন্ডিকা। ইন্ডিকা যে এটা কে লিখেছিলেন? তো আমরা এটা প্রত্যেকে জানি, মেগাস্থিনিস ইন্ডিকা লিখেছিলেন। এবং এই যে ইন্ডিকা যে মেগাস্থিনিস লিখেছিলেন, মেগাস্থিনিসকে কিন্তু সেলুকাস চন্দ্রগুপ্তের আশ্রয়ে পাঠিয়েছিলেন। তোমরা জানো সেলুকাসের সঙ্গে চন্দ্রগুপ্তের কিন্তু যে লড়াই হয়েছিল এবং চন্দ্রগুপ্ত সেলুকাসকে হারিয়ে দিয়েছিল, এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যে সেলুকাস কিন্তু চন্দ্রগুপ্তের রাজসভায় একজন দূত পাঠিয়েছিল এবং তার নামই হচ্ছে মেগাস্থিনিস। এবং মেগাস্থিনিস যে পরবর্তীকালে ইন্ডিকার মাধ্যমে তিনি চন্দ্রগুপ্তের যে শাসনকাল বা ভারতবর্ষের সেই সময় যে কি সেখানে যে ভারতবর্ষে কেমন ছিল, সেখানকার চন্দ্রগুপ্তের শাসনকাল কেমন ছিল, প্রত্যেকটা জিনিস কিন্তু এই ইন্ডিকাতে তুলে ধরেছেন, যার স্বরূপ আমরা কিন্তু বিভিন্ন ইতিহাস জানতে পারছি। নেক্সট ডাব্লিউবিসিএস দু হাজার একে যে প্রশ্নটা এসেছিল, মৌর্য সাম্রাজ্যের পাটলিপুত্র নগরের পৌর শাসনের সর্বাপেক্ষা মূল্যবান উৎস কী? সেটা হচ্ছে ইন্ডিকা। ইন্ডিকা কিন্তু সর্বাপেক্ষা মূল্যবান উৎস। এবং এখানে দেখো এক্সট্রা একটা ইনফরমেশন জেনে রাখো যে মুদ্রা রাক্ষস, এই মুদ্রা রাক্ষস কে লিখেছে এটা বহুবার পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে বিশাখ দত্ত লেখা। আর অর্থশাস্ত্র কার লেখা? সেটা হচ্ছে কৌটিল্যের লেখা হচ্ছে অর্থশাস্ত্র। আচ্ছা, নেক্সট ডাব্লিউবিসিএস দু হাজার দুই যে বৌদ্ধ ইতিহাস অনুযায়ী চন্দ্রগুপ্ত মৌর্য কোন মৌর্য জাতীয় বংশীয় ছিল? তো তিনি কিন্তু কোন মৌর্য জাতীয় ছিল? তিনি হচ্ছে যে ক্ষত্রিয় মৌর্য যে বংশীয় ছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে কলিঙ্গ যুদ্ধের উল্লেখ কোথায় পাওয়া যায়? সেটা পাওয়া যাচ্ছে ত্রয়োদশ শিলালেখে পাওয়া যায়। এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো কিন্তু পিএসসি বিভিন্ন পরীক্ষা বারবার এসেছে, যে অশোকের শিলালিপি পাঠোদ্ধার কে করেছেন? সেটা হচ্ছে আঠারোশো সাঁইত্রিশ সালে জেমস প্রিন্সেপ করেছিল। এবং এসসিতে একটা প্রশ্ন এসেছিল কত সালে, সেটা হচ্ছে আঠারোশো সাঁইত্রিশ, ঠিক আছে। জেমস প্রিন্সেপ ব্রাহ্মলিপির পাঠোদ্ধার কিন্তু করেছিলেন। নেক্সট দেখতে পাচ্ছ যে অশোকের চতুর্দশ মুখ্য শিলা লেখে অবস্থিত কোথায়? এটা হচ্ছে শাহবাজগিরি এবং মনসেরাতে এগুলো দেখা যায় এবং এগুলো খরোষ্ঠী লিপির উদাহরণ। আচ্ছা, কলিঙ্গ যুদ্ধের দু বছর পর সম্রাট অশোক আমরা জানি যে তিনি কিন্তু পুরোপুরি যুদ্ধ বন্ধ করে দিয়েছিলেন এবং তারপর কিন্তু বৌদ্ধ যে সন্ন্যাসী ছিল কার কাছ থেকে তিনি দীক্ষা নিয়েছিলেন বৌদ্ধ ধর্ম, এটাও কিন্তু বহুবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। তিনি উপগুপ্তের কাছ থেকে কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং এটা কোন শিলালিপি থেকে আমরা জানতে পারি? এটা ভাব্রু শিলালিপি থেকে আমরা জানতে পারি। নেক্সট ধর্মমাত্রদের সম্পর্কে মুখ্য শিলালেখ যেটা আট রয়েছে সেখান থেকে কিন্তু আমরা জানতে পারি। আচ্ছা, অশোকের গৌণ শিলালেখ তৃতীয় যে রয়েছে সেটাকে বলা রানীর শিলালেখ বলা হয়, ঠিক আছে। আচ্ছা, ডাব্লিউবিসিএস দু হাজার তিনে যে প্রথম প্রশ্ন অশোকের ব্রাহ্মীলিপি পাঠোদ্ধার কে করেছে দেখেছো, ঘুরিয়ে ফিরিয়ে এরকম প্রশ্ন, সেটা হচ্ছে প্রিন্সেপ, জেমস প্রিন্সেপ করেছে আঠারোশো সাঁইত্রিশ সালে। ভারতীয় মুদ্রায় প্রকাশিত অশোক স্তম্ভর যে আবিষ্কার এটা কোথা থেকে এসেছে? এটা এসেছে সারনাথ থেকে। তো সারনাথ বর্তমানে যদি বলে কোথায়, সেটা হচ্ছে ইউপিতে অবস্থিত সারনাথ, ঠিক আছে, এবং সেখান থেকে কিন্তু এটা আবিষ্কার। আচ্ছা, ভারতের প্রতীকস্বরূপ যে সারনাথের যে সিংহ এটা এখান থেকে নেওয়া হয়েছে এবং ভারত সরকার এটা কবে নিয়েছে, গ্রহণ করেছে, সেটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে এটা কিন্তু গ্রহণ করেছে। আচ্ছা, নেক্সট ডাব্লিউবিসিএস দু হাজার যে চারের প্রশ্ন দেখতে পাচ্ছ, কি বলছে, আবার রিপিট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখে নেবো, বহুবার পরীক্ষা এসছে। বিম্বিসারকে কিন্তু শ্রেণিক বলা, অজাতশত্রুকে কুনিক বলে, এই দুজনের নামটা বহুবার পরীক্ষা এসছে, গোলাবে না। অজাতশত্রু হচ্ছে কুনিক, বিম্বিসার হচ্ছে শ্রেণিক। মহাপদ্মনন্দের উপাধি ছিল উগ্রসেনা, ধনানন্দের উপাধি কি ছিল অগ্রমসী এবং বিন্দুসারের উপাধি হচ্ছে অমৃতাঘাত। খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা দেখতে পারবে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে ডাব্লিউবিসিএস দু হাজার পাঁচে এসছে যে কে অমৃতাঘাত নামে পরিচিত, দেখলে পেলে যে বলতে না বলতে কিন্তু দিয়ে দিয়েছে যে বিন্দুসার কিন্তু অমৃতাঘাত নামে পরিচিত। আর চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিল, যেটা আমরা আগেই বলে দিয়েছি, সেটা হচ্ছে সেলুকাসকে যে পরাজিত করেছিলেন এবং তিনশো পাঁচ সালে তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন। এবং অ্যাথেনাক্কিসের ধারা অনুসারী চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় গ্রিক রাজা যে সেলুকাস তিনি মেগাস্থিনিস নামে একজন দূত পাঠিয়েছিলেন, যেটা আমরা আগে আলোচনা করেছি। নেক্সট ডাব্লিউবিসিএস দু হাজার নয় যে প্রশ্নটা এসেছিল, প্রাচীন ভারতে কে অমৃতাঘাত উপাধি, দেখো আবার রিপিটেড প্রশ্ন, বিন্দুসারকে অমৃতাঘাত উপাধি নিয়েছিল।
নেক্সট দু হাজার দশে প্রশ্ন, মেগাস্থিনিস কে ছিলেন? তিনি সেলুকাসের দূত ছিলেন। দেখো ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসছে। মেগাস্থিনিস মৌর্য যে যুগের ভারত সম্পর্কে বই লেখেন তার নাম হচ্ছে ইন্ডিকা, এটাও কিন্তু দেখলে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসছে। নেক্সট দেখো কে অমৃতাঘাত, আবার কিন্তু রিপিট প্রশ্ন, বিন্দুসার। আচ্ছা, ভারতীয় টাকায় যে সিংহমূর্তি ছাপা হয় তা কোথায় থেকে আবিষ্কার হয়েছে? সেটা সারনাথ থেকে আবিষ্কার হয়েছে। দেখো বারবার করে রিপিট প্রশ্ন, অর্থাৎ ক্লাসগুলো দেখলেই কিন্তু তোমাদের আর কিন্তু আর অন্য কিছু করা লাগবে না, কারণ প্রিভিয়াস ইয়ারের কীরকম টাইপের প্রশ্ন তোমরা কিন্তু পুরো মাথার মধ্যে তোমাদের থেকে যাচ্ছে, ঠিক আছে তো। আর জাস্ট একটু বইটা রিভিশন করলেই কিন্তু যে কোনো পিএসসির পরীক্ষা তোমরা প্রচুর নম্বর পাবে। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব WBCS দু হাজার তেরো, যে তার শিলালিপিতে অশোক নিজেকে কী বলে অভিহিত করেছে? এটা হচ্ছে দেবনাম প্রিয় প্রিয়দর্শী বলে অভিহিত করেছে, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ যে একটা পয়েন্ট রয়েছে, মধ্যপ্রদেশের গুজ্জারা থেকে প্রাপ্ত গৌণ শিলালেখ এক, এর থেকে জানা যায় যে অশোক নিজেকে নিজের শিলালিপিতে অশোক রাজা বলে অভিহিত করেছেন, ঠিক আছে। এটা কোথা থেকে জানা যায়? গৌণ শিলালেখ এক এক থেকে। ইন্ডিকার প্রণেতা দেখো আবার রিপিট প্রশ্ন, মেগাস্থিনিস। চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? সেটা হচ্ছে বিন্দুসার। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে এটা কিন্তু জেনে রাখো। দেখো মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, তারপর সিংহাসনে বসেছিলেন বিন্দুসার, তারপর বসেছিলেন অশোক, এবং মৌর্য বংশের শেষ সম্রাট, এটা বহুবার পরীক্ষায় এসেছে প্রশ্ন, সেটা হচ্ছে বৃহদ্রথ, ঠিক আছে তো। আচ্ছা, এই বৃহদ্রথ থেকে কিন্তু তার যে মন্ত্রী ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ, তিনি কিন্তু নিহত করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, WBCS দু হাজার ষোলোতে একটা প্রশ্ন এসেছিল যে নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দদের যে পতন স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে, সেটা কোন? সেটা হচ্ছে মুদ্রা রাক্ষস। তো মুদ্রা রাক্ষসটা আমরা দেখেছি কার লেখা? সেটা হচ্ছে বিশাখ দত্তের লেখা। এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে দেখে দেখতে পাচ্ছ, এই যে মত্তবিলাস, এটি কার লেখা? এটা পল্লবরাজ মহেন্দ্র বর্মনের লেখা। আচ্ছা, মৃচ্ছকটিক, এটা লেখা হচ্ছে শূদ্রকের, এবং দেবী চন্দ্রগুপ্তর লেখা হচ্ছে বিশাখ দত্তের, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী WBCS দু হাজার সতেরোর যে প্রশ্ন, যে মৌর্য শাসক যিনি তার লিপিতে প্রিয়দর্শী নামে ব্যবহার করেছে সেটা হচ্ছে অশোক। রিপিটেড প্রশ্ন। আবার দেখো পরবর্তী প্রশ্ন, কে চন্দ্রগুপ্ত মৌর্যের যে সময় ভারতে এসেছিলেন? তো এর কে এসেছিলেন? সেটা হচ্ছে মেগাস্থিনিস এসেছিলেন, ঠিক আছে তো। আচ্ছা, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ হিউয়েন সাং কার সময় এসেছিলেন? হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের সময়। ফাইন কার সময় এসেছিলেন? তিনি এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাইন এসেছিল। এই কটা প্রশ্ন কিন্তু বহুবার পরীক্ষা এসেছে। আচ্ছা, কোন রাজ্যটি বর্তমান বিহারের পাটনা এবং গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? সেটা হচ্ছে মগধ। মগধ কিন্তু এই পাটনা এবং গয়াকে কেন্দ্র করে গড়ে উঠেছিল এটা, এবং যে গঙ্গা নদী ছিল সেই তীরে কিন্তু এটা গড়ে উঠেছিল, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী গ্রিক লেখকদের রচনায় কাকে সান্দ্রাকোত্তাস বলা হয়? এই সান্দ্রাকোত্তাস বলা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যকে সান্দ্রাকোত্তাস কিন্তু বলা হয়, ঠিক আছে তো। এটা মাথায় রাখবে। তো এটা এটা একটা ছোট্ট কাহিনী আছে, সেই কাহিনী অনুযায়ী কিন্তু তারা এটা বলে থাকে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট যে দু হাজার উনিশ সালে যে প্রশ্ন, অশোককে লিপি এবং ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার কে করেছিলেন? সেটা হচ্ছে জেমস প্রিন্সেপ করেছিলেন। তো আমরা দেখলাম আঠারোশো সাঁইত্রিশ সালে করেছে। দেখো রিপিট দু হাজার কুড়ির যে প্রশ্ন, রাজতরঙ্গিনী লেখককে, সেটা হচ্ছে কলহন। বহুবার পরীক্ষা এসছে রাজতরঙ্গিনী কলহন, এবং রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি, এটাও একবার পরীক্ষায় এসেছিল, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।